ইদানিং অনেকে অনলাইনে ঘোড়ার মাংস বিক্রি করছে ক্রেতা বিক্রেতাদের মধ্যে অনেক আলেমও আছেন জানতে চাচ্ছি ঘোড়ার মাংস খাওয়ার বিধান কি এটা কি সরিয়া অনুমোদিত নামাজ চলাকালীন মোবাইলে কেউ ফোন দিলে কল কেটে দেওয়া যাবে কিনা এই পৃথিবীতে কেউ কি কারো ভাগ্য নষ্ট করতে পারে দুই ভাগ্য নষ্ট করা সম্ভব হলে বাঁচার উপায় কোরআন খোলার আগে কি কি দোয়া পড়া লাগে তাবিজ থেকে উপায় কি কি আমার আমার খালা তো মামাতো বোনেরা সামনে পর্দা করতে করতে পারবে পারবে নামাজে আওয়াজ করে তেলাওয়াত নিজের সম্পদকে মানুষের নজর থেকে বাঁচাতে করণীয় কি আমি একজন দর্জি আমি কি মেয়েদের কাপড় সেলাই করতে পারবো আমরা মেয়েরা যখন সফরত অবস্থায় থাকি কখনো এমন হয় নামাজের পরিবেশ থাকে না এরকম অবস্থায় কিভাবে নামাজ আদায় করতে হবে বা সেক্ষেত্রে পর্দা কিভাবে চলুন তাহলে আর বিলম্ব না করে আমরা শুরু করি আমাদের প্রশ্ন আলোকিত ভবনে প্রবেশ করা মজুমদার লিখেছেন কুফুরি তাবিজ থেকে বাঁচার উপায় কি আপনি অবশ্যই আহ রোকিয়া রাইয়া তিনকুল এগুলোর আমল করবেন ছোটো বাকারা পড়বেন আর অনেকগুলো উপায় আছে সেলফ রুকিয়া নিয়ে বিভিন্ন গ্রুপে বিভিন্ন রকমের সহযোগিতা সেগুলো আপনি গ্রহণ করতে করতে পারেন আপনি লিখেছেন নামাজে আওয়াজ করে তেলাওয়াত পারবে মহিলারা নিজেদের মতো করে রাতের নামাজ যদি হয় ঘরের মধ্যে যদি হয় তাহলে একটু আওয়াজ করে পড়লেন নিজের কাম পর্যন্ত সেটুকু যায় যাচ্ছে আহ বেপর্দা হয় বা পুরুষের কাম পর্যন্ত যায় সেরকম করে তেলাওয়াত করতে পারবেন না নাবিল থেকে আপনি লিখেছেন আমার খালা তো মামাতফুয়াত বোনেরা কি আমার সামনে পর্দা করতে পারবে আপনার খালাতফুয়াত আহ বোনেরা মামাতো বোনের সামনে পর্দা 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 করতে করতে না হবে তাদের করা জন্য ওয়াজিব এবং আপনিও পর্দা মেনটেন করা ওয়াজিব কারণ তারা আপনার জন্য নানা হারাম সুলতানা বলেছেন নিজের সম্পদকে মানুষের নজর থেকে বাঁচাতে করণীয় কিছু জিনিস আছে মানুষের লোভাতুর দৃষ্টি পড়ে হিংসাত্মক দৃষ্টি পড়ে সেগুলো যথা মানুষ প্রদর্শন করবেন না এটাই হলো মূল বিষয় এরপর যদি বদনজর লেগে যায় কারোর মনে হয় তাহলে সেক্ষেত্রে তার কাছ থেকে তার হাত ধোয়া মুখ ধোয়া পানি বা উজু করা পানি অসুস্থ পানি সেটা আপনি যে জিনিসটার উপরে বদনজর উচিত সেই জিনিসটার উপর ধুয়ে ফেললে প্রয়োগ করলে ইন্স আল বদনজর কমে যাবে প্রমাণিত এমনি মিজানুর রহমান আপনি লিখেছেন আমি একজন দর্জি আমি কি মেয়েদের কাপড় সেলাই করতে পারবো অবশ্যই মেয়েদের কাপড় সেলাই করতে পারবেন কিন্তু মেয়েদের কাপড়ের মাপ নেওয়ার সময় পর্দার বিষয়টি আপনি লক্ষ্য রাখবেন যাতে করে কোনো প্রকার পর্দাহীনতা না হয় কোনো প্রকার অশ্লীলতা না হয় কোনো প্রকার গুনাহে যাতে আপনাকে লিপ্ত হতে না হয় সেটি আপনি খেয়াল রাখবেন এরপরে নরুন নবী ইসলাম আপনি লিখেছেন কোরআন খোলার আগে কি কি দোয়া পড়া লাগে বাইন নবী কোরআন খোলার আগে বিশেষ এবং সুনির্দিষ্ট কোনো দোয়া নেই যে এই দোয়া পড়ে আপনাকে কোরআন খুলতে হবে বরং আপনি যখন কোরআন পড়বেন তখন কোরআন পড়ার সময় আপনি বিসমিল্লা বলে আউজবিল্লাহ এবং বিসমিল্লা বলে আপনি কোরআন পড়া শুরু করবেন আল্লাহ স্মুমাতাল্লাহ বলেছেন যে তোমরা যখন কোরআন তেলাওয়াত করবে ফার্স্ট আয়সবিল্লাহমিনের শেত আউমজিম তখন বিচারিত শয়তান থেকে আল্লাহর কাছে তোমরা পানা চাই অতএব কোরআন তেলাওয়াতের শুরুতে আমরা আউজ বিল্লাহমীর শেতরজিম পড়ে বিসমিল্লা রহিম পড়ে আমরা শুরু করবো খোলা শুরুতে আপনি যে কোনো ভালো কাজের শুরুতে আল্লাহর নাম নিয়ে সেটি করতে হয় সেই জায়গা থেকে আপনি বলে খুললেন এটুকুই যথেষ্ট আলাদা করে কোরআন করার জন্য কোনো দোয়া কোরআন কিংবা হাদিস আমাদেরকে শেখানো হয়নি চায়ের ব্লসম আইডি থেকে আপনি লিখেছেন আমরা মেয়েরা যখন সবরত অবস্থায় থাকি কখনো এমন হয় নামাজের পরিবেশ থাকে না এরকম অবস্থায় কিভাবে নামাজ আদায় করতে হবে বা সেক্ষেত্রে পর্দা কিভাবে মেনটেন করবো দেখুন নামাজ আপনাকে পড়তেই হবে আপনি যে পরিস্থিতি থাকুন না কেন সফরে আপনি কোথাও থেকে গেছেন আপনি কোনো একটা দোকানদারকে যদি বলেন ভাই আমি দুরাগাদ নামাজ পড়বো তিনি কি আপনাকে জায়গা করে দিবেন না আমরা এই সমস্ত ক্ষেত্রে হেজিটেশন করি এটা হলো মূল বিষয় নামাজের মধ্যে মুখ খোলা রাখতে হবে যদি আপনি যেখানে নামাজ পড়েছেন যে দীক্ষীর নামাজ পড়ছেন এখানে কোনো পর পুরুষ না থাকে তাহলে মুখ খুলে নামাজ পড়বেন পুরুষ হয়তো পিছনে আসে দেখছেন না আপনাকে তাহলে মুখ খুলে নামাজ পড়বেন আর যদি মনে হয় না চতুর্পাশে পুরুষ তাহলে সেক্ষেত্রে মুখ ঢেকে নামাজ পড়বেন তারপর আপনাকে নামাজ কিন্তু পড়তে হবে আমরা রাশিদুল ইসলাম আপনি লিখেছেন এই পৃথিবীতে কেউ কি কারো ভাগ্য নষ্ট করতে পারে দুই ভাগ্য নষ্ট করা সম্ভব হলে বাঁচার উপায় কিনা কেউ কারো ভাগ্য নষ্ট করতে পারে না আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আপনার যেন ভালো কিছু থাকে এবং খারাপ বাঁচার জন্য চেষ্টা করবেন দিলরুবা আক্তার মিম লিখেছেন ছোট বাচ্চারা পেশাবের কারণে পেশাবের কাপড়ের সাথে যদি বড়দের কাপড় ডিটারজেন্ট দিয়ে একসাথে ভিজিয়ে রেখে ধুই এভাবে ধুলে সমস্যা আছে কিনা যদি এরপরে যথাযথভাবে সবগুলোই ধন পাক করে ফেলেন সবগুলোকে ধুয়ে ভালো করে নিংড়ে তাহলে সেক্ষেত্রে আপনার কোনো অসুবিধা নেই জান্নাতুল ফেরদাউস লিখে আমি ব্যাংক থেকে লোন নিয়ে ব্যবসা করছি এখন মূলধনগুলো কি করব আপনি শুধু লোন নিয়ে ব্যবসা করে থাকলে সেটা করো আপনার জন্য হারাম হবে এবং দ্রুততার সাথে সে লোন পরিশোধ করে অন্য কোনো পথ আপনার খোঁজার চেষ্টা করতে হবে আপনার মোহাম্মদ মারুফ বিল্লাহ আপনি লিখেছেন নামাজ চলাকালীন মোবাইলে কেউ ফোন দিলে ওই কল কেটে দেওয়া যাবে কিনা খুবই গুরুত্বপূর্ণ এবং জীবন ঘনিষ্ঠ একটি জিজ্ঞাসা মোবাইলে প্রথমত আমরা যখন সালা আদায় করবো মোবাইলে কল আসতে পারে এবং কল বেজে উঠে অন্যদের ডিস্টার্ব হতে পারে সেই জায়গা থেকে মোবাইল সুইচ বন্ধ করে অথবা সাইরেন করে তারপর নামাজে আমাদের প্রবেশ করা উচিত এটি আমাদের প্রথম কর্তব্য তারপর যদি আমরা কখনও ভুলে যাই আর কল বেজে উঠে এবং ইতিমধ্যে অনেকের ডিস্টার্ব হয় তাহলে সেক্ষেত্রে আমরা অবশ্যই মোবাইল আপনার রিংটোনটাকে আমরা মোবাইলের কলটাকে আমরা কেটে দিতে পারবো যদি সেটা আমল কাসির পর্যায়ে না যায় আমল ক্যাশির পর্যায়ে বলতে কেউ কেউ আসেন যে মোবাইল পকেট থেকে বের করে দেখে কে কল করেছেন কোন নম্বর থেকে কল করেছেন সেটাকে এমনভাবে কাটেন যে তিনি যে নামাজে আছেন এটা বোঝার কোনো উপায় থাকে না মনে হচ্ছে তিনি মোবাইল টিপা টিপি নিয়ে ব্যস্ত আছেন তিনি নামাজের নাই আদৌ এরকম পর্যায়ে যদি চলে যায় তাহলে নামাজ ভঙ্গ হয়ে যাবে আর যদি ধরা যাক পকেটে আসে আপনার পকেটে আলতো করে হাত দিয়ে এক হাত আপনার বাধা আছে অন্য হাত দিয়ে আপনি কোন বাটনটা টিপলে এটা সাইলেন্ট হয়ে যাবে বা কাটা যাবে আপনি আন্দাজ করে সেটাকে টিপি দিলেন এবং কেটে গেল এতটুকু করলে কোনো অসুবিধা নেই বরং এতটুকু করা উচিত যাতে করে অন্যদের ডিস্টার্ব না হয় এর কারণে আমলে ক্যাসির হবে না ব্যাপারটা অনেকটা চুলখানির মতো আপনার শরীর খুব চুলকাচ্ছে অথবা মশা কামড়াচ্ছে আপনি যদি আলতো করে তাড়িয়ে দেন এবং নামাজের যে আপনার নামাজের যে আপনার অবস্থা আছে সেখান থেকে আপনি সরে না যান অর্থাৎ আপনি নামাজে আছেন এটা দেখে বোঝা যাচ্ছে দৃশ্যত এতটুকু আছে তাহলে সেক্ষেত্রে ঈশা আল্লাহ আপনার নামাজ নষ্ট হবে না যেমন আবেদিন আপনি রেখেছেন ইদানিং অনেকে অনলাইনে ঘোড়ার মাংস বিক্রি করছে ক্রেতা বিক্রেতাদের মধ্যে অনেক আলেমও আছেন জানতে চাচ্ছি ঘোড়ার মাংস খাওয়ার বিধান কি এটা কি সরিয়া অনুমোদিত ভাই জন আবেদিন ঘোড়ার মাংস ঘোড়ার গোস্ত খাওয়া নিয়ে ফোকাহায় গ্রামের মধ্যে যে মত আমরা পাই মতো পার্থক্য যেটা আমরা পাই সেটা হলো সংখ্যাগরিষ্ঠ ইমাম বা ইমাম চতুষ্টের বেশিরভাগের মতে ইমাম শাহ এবং আহমদের মতে এবং আহমদ ইমাম মালিক রহমতুল্লার একটি বর্ণনা অনুযায়ী আপনার ঘোড়ার গোস্ত খাওয়া সম্পূর্ণ হালাল আর ইমাম আবু হানিফা রহিমাহুল্লার মত অনুযায়ী ঘোড়ার গোস্ত খাওয়া মাক্রো বিশেষ করে যখন ঘোড়ার গোস্ত খাওয়ার ফলে আপনার যুদ্ধবিগ্রহের জন্য ঘোড়া ব্যবহার হয় এবং ঘোড়ার যে মূল উদ্দেশ্য বাহন হিসাবে তাকে আল্লাহাবুল আলমিন তৈরি করেছেন তো কারিম মাল্লাহ তারা তার বিবরণ দিতে গিয়েও বলেছেন লিতার কাবু হাউজিনা যে এটা তোমরা যাতে এটাতে বহন করো বা এটাতে এটাকে বাহন হিসাবে তোমরা গ্রহণ করতে পারো আল্লাহবুল্লাহলিন আমিন এর আয়াত থেকে বোঝা যায় এটা মূলত বাহন অতএব সেখানে সংকট তৈরি হতে পারে সেই জায়গা থেকে এটাকে মাকরু বলেছেন তারা তাও মাকরুটা আবার মাকরু হে অর্থাৎ জাস্ট না খাওয়া ভালো এতটুকু মানে খেলে হারাম হবে এটি কারোর মতেই কিন্তু নয় আর যদিও অনেক ক্রামের মতেই যেমনটা বললাম যে সংখ্যাঘদের মতো জায়েজ এবং হানাফি মাহাবের অনেক ইমামদের মতো এটি জায়েজ যেই হাদিসের ভিত্তিতে হানাফি মাহাব এটিকে মাকরুহ বলা হয়েছে সেটি আবুদাউদ হাদিসে বর্ণিত হয়েছে খালেদুর ওদ্রাজ্লা তরাম থেকে বর্ণিত হাদিসটি সে হাদিসের সনদ সম্পর্কে অবশ্য অনেক ওলামাইকরামে আবত্তি তুলেছেন যে সেটি বিশুদ্ধতার মানদণ্ড উত্তীর্ণ বা সেটার দয়াই ফোয়া নিয়ে আপনার অনেক ওলামা ইকরাম কিন্তু কথা তুলেছেন তো পুরো বক্তব্যগুলোকে সামনে রেখে আমরা খোলাসা বা সারাংশ যদি আসতে চাই তাহলে বলতে পারি ঘোড়ার গোস্ত খাওয়া হারাম নয় এবং সেই কারণে ঘোড়ার কেনা কেনাবেচা করাটাও হারাম নয় এটাকে যদি আপনার কেউ খান এবং এটাকে বাণিজ্যিকভাবে যদি কেউ আপনার বিপণন করেন তাহলে সেটি হারাম হবে না তবে হানাফি মাজাবল যে সেটি মাকরু জাস্ট এটুকু এবং সেই মাকরুটাও মাকরুদ্ তাহরিমি নয় তানজি যদি মাখরুর তাহিমি তানজিমি আলোচনা আছে মতো পার্থক্য আছে কিন্তু মাখরুর তানজিহি হওয়ার ফতোয়াই মুফতি সাহেবগণ এবং ফতোয়ার সংকলকগণ দিয়েছেন যার কারণে আমরা বলতে পারি যে এটির কেনা করা যেতে পারে তবে হানাভান অনুযায়ী না করা উত্তম জাস্ট এটুকু